হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। B D Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। JavaScript এর আজকের লেসনে খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট বা কীওয়ার্ড বলবো, যেটার নাম হচ্ছে this keyword. এটা অনেকের কাছেই কিন্তু কনফিউজিং, আবার এটা যদি সহজভাবে অথবা সঠিকভাবে যদি আপনি না বুঝেন, যখন আপনি অ্যাডভান্স লেভেলে আপনার নলেজটাকে নিয়ে যাবেন, যখন কোনো অ্যাপ্লিকেশন তৈরি করবেন, স্পেসিফিক্যালি আমি যদি Object ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কথা বলি, যেমন ক্লাস অবজেক্টের মধ্যে যখন যাবেন, তখন আমরা বিভিন্ন সময় আমাদের প্রয়োজনের প্রেক্ষিতে দিসটাকে this কীওয়ার্ডটাকে ইউজ করি। তো এটা যদি সঠিকভাবে আপনি না বুঝেন কোন কনটেক্সটে কীভাবে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার কোডের মধ্যে বাগ থাকতে পারে, বা আপনি যে এক্সপেক্টেড যে আউটকাম যেটা আপনার প্রোগ্রামে দেখতে চান সেটা হয়তো আপনি নাও পেতে পারেন সঠিকভাবে, বা অনেক সময় পারবেন, but it will take time. তো আমরা প্রথমে আসলে বোঝার চেষ্টা করি আমি থিওরিটিক্যালি this বলতে আমরা কী বুঝি। This JavaScript এ মূলত এটা রেফার করে কোনো একটা অবজেক্টকে। তো এখন Object বলতে কী বুঝি, আমরা তো জানি অবজেক্টের বিভিন্ন ধরনের প্রপার্টি থাকে, ঠিক আছে, প্রত্যেকটা প্রপার্টির আবার ভ্যালু থাকে। এই যে অবজেক্টের মধ্যে যদি আমরা কোনো this use করি, তার মানে আমরা সেই অবজেক্টটাকে রেফার করি। আমরা যদি নর্মালি শুধুমাত্র this use করি, যেমন কনসোল ডট লগ this, সেই ক্ষেত্রে this বলতে আমরা Global Object বা উইন্ডো অবজেক্টটাকে আমরা মূলত মিন করে থাকি। যদি আমরা ফাংশনের মধ্যে দিসটাকে ইউজ করি, তাহলে সেটা Global অবজেক্টটাকে মিন করে। আবার এই ফাংশনটাকে আমরা যখন স্ট্রিক্ট মোড ইউজ করে থাকি, স্ট্রিক্ট মোডে ফাংশনটাকে যখন এক্সিকিউট করি, সেই ক্ষেত্রে যদি আমরা this use করি কোনো ফাংশনের মধ্যে, সেটা কিন্তু আবার আনডিফাইন্ড আমাদেরকে প্রিন্ট দিবে, অর্থাৎ আনডিফাইন্ড আমাদেরকে শো করবে। আর যদি কোনো ইভেন্টের ক্ষেত্রে আমরা এই যে ক্লিক মি বাটনের মধ্যে আমরা ক্লিক করার সাথে সাথে যে this যদি ইউজ করে থাকি, তাহলে সেই ক্ষেত্রে এই যে বাটনের এলিমেন্টটাকে আমরা মিন করতেছি, এই বাটন এলিমেন্টটাকে আমরা this keyword দ্বারা রেফার করতেছি। আচ্ছা, কিছু কিছু মেথড আছে যেমন call, apply, bind, এগুলো মূলত স্পেসিফিক অবজেক্টটাকে রেফার করে। এগুলো দিয়ে মূলত আমরা ম্যানুয়ালি অবজেক্টের ভ্যালু সেট করে থাকি। আচ্ছা, একটা বিষয় মনে রাখা দরকার আমাদের সবার, this কিন্তু কোনো ভেরিয়েবল না, এটা নর্মালি জাস্ট একটা কীওয়ার্ড, বাট এটার ভ্যালু কিন্তু আমরা চেঞ্জ করতে পারি না। দেখ, চলেন আমরা এক্সাম্পল দিই। এক্সাম্পল দিলে এই যে থিওরি যেটা যতটুকু আমি এক্সপ্লেন করলাম, এগুলো বুঝতে আমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, আমরা প্রথমে এক্সাম্পল দেই, আমরা Global কনটেক্সটে আমরা this বলতে কি মিন করি। যেমন কনসোল ডট লগে আমরা সরাসরি যদি আমরা দিসটাকে যদি প্রিন্ট দেই যে this, তাহলে এটা Global Object বা উইন্ডো অবজেক্টটাকে আমরা রেফার করবে। যেমন এই দেখেন আমাদের উইন্ডো Object বা Global অবজেক্টটাকে আমরা এটা মিন করছি, এবং উইন্ডো অবজেক্টের বিভিন্ন প্যারামিটার, প্রপার্টি বা ভ্যালু আছে, আমরা সেগুলোকে প্রয়োজন অনুযায়ী অ্যাক্সেস করতে পারি। আচ্ছা, আমরা এটাকে মুছে ফেলি এবং একটা ফাংশনের মধ্যে আমরা এই দিসটাকে দেখার চেষ্টা করি, তাহলে কি আসে। যেমন ফাংশন নিলাম এবং ফাংশনের নাম দিলাম শো নেম, যে কোনো একটা নামটাকে প্রিন্ট দিব, এবং কনসোল ডট লগ যেমন this. আচ্ছা, এখন কিছুই আসবে না। আমরা যদি এটাকে ইনভোক করি তাহলে আমরা এটা Global কনটেক্সটটাকে দেখতে পারবো। যেমন আমরা শো নেমটাকে ইনভোক করি এই মুহূর্তে, তাহলে দেখেন আমাদের কি আসতেছে এই জায়গার মধ্যে, যে উইন্ডো অবজেক্টটাকে মিন করতেছে। তার মানে আমরা হয়তো বা আপনার মনে থাকতে পারে, এইভাবে মনে আসতে পারে যে তাহলে this বলতে তো মনে হচ্ছে এই শো নেমটাকে মিন করতেছি। হ্যাঁ, অবজেক্টের ক্ষেত্রে কিন্তু ঠিকই আমরা সেম জিনিসটা দেখতে পারবো, কিন্তু ফাংশনের ক্ষেত্রে আমরা এই দিসটাকে this বলতে আমরা আসলে Global কনটেক্সটটাকে মিন করি। সো এই জিনিসটা মাথায় রাখবেন, এটাই হচ্ছে কনফিউশন। যাতে আমরা যখন নর্মালি কোনো অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে যাবো যাতে আমাদের কোনো কনফিউশন না কাজ করে, সেই জন্য আমাদের এই কনসেপ্টগুলো মাথায় রাখতে হবে ক্লিয়ারলি। আচ্ছা, আমরা একটা Object নিই, ঠিক আছে, এবং অবজেক্টের মধ্যে আমরা দেখার চেষ্টা করব এই দিসটাকে কীভাবে আমরা অ্যাক্সেস করতে পারি। যেমন একটা প্রপার্টি, সরি একটা Object নিলাম, যেমন পার্সন। আচ্ছা, এবং আমরা এই পার্সন অবজেক্টের যেমন একটা প্যারামিটার নিলাম নেম, এবং নেম দিলাম মাহফুজুর রহমান এই, এবং আমরা একটা ফাংশন নিলাম এর মধ্যে, যেমন একটা ফাংশন নেই যে মানে এটার মধ্যেই, সরি একটা মেথড নিলাম, এবং এই মেথডের কাজ, মেথড দিয়ে আমরা দিব কোলন দিব, দিয়ে তারপরে একটা ফাংশন লিখলাম। মেথডের কাজটা হচ্ছে এই শুধুমাত্র আমার নেমটাকে প্রিন্ট করা। আচ্ছা, ফাংশন দিলাম, তারপরে আমরা বলতেছি console dot log this dot name. আমরা this dot name, তার মানে এই মুহূর্তে this dot name বলতে আমরা এই অবজেক্টের নেমটাকে মিন করতেছি। আমরা যদি সরাসরি শুধু দিস দিতাম তাহলে পুরো অবজেক্টটাই চলে আসতো। আমরা আমি এটাও দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি শুধুমাত্র নেমটা প্রিন্ট দেওয়ার চেষ্টা করি, পার্সন ডট আমাদের এই যে শ নেমটাকে যদি আমরা এই মুহূর্তে ইনভোক করি তাহলে দেখেন আমাদের শুধুমাত্র নামটাই আসবে মাহফুজুর রহমান, কারেক্ট? কারণ আমরা শুধুমাত্র, তার মানে এখন দিস কিওয়ার্ডটা কারেক্টলি এই অবজেক্টের নেমটাকে রেফার করছে। আমরা যদি এই জায়গার মধ্যে আরেকটা প্রপার্টি নেই, ফর এক্সাম্পল দিলাম সিটি, এবং সিটি দিয়ে বললাম যে সিলেট, ওকে, এবং কমা দিলাম এই জায়গার মধ্যে। দেওয়ার পরে হ্যাঁ আমাদের ঠিকই আছে, সেভ দিলাম, শুধু শ নেমটা আসতেছে। কিন্তু এই জায়গার মধ্যে নেম না দিয়ে যদি আমরা সিটি দিতাম তাহলে কিন্তু শুধু সিটিটাই আসতো, যেমন this dot city আমাদের সিলেট আসছে। আর এই মুহূর্তে আমি যদি কোনো কিছুই না দিই তাহলে পুরো অবজেক্টটাই এই মুহূর্তে চলে আসবে, যে দিস দিলাম, দেওয়ার সাথে সাথে আমার পুরো অবজেক্টটা চলে আসছে। এই হচ্ছে আমাদের দিসের যে ফাংশনের মধ্যে দিস ব্যবহার করা আর অবজেক্টের মধ্যে দিস ব্যবহার করার মধ্যে পার্থক্য। এটা হচ্ছে কনফিউশন, অর্থাৎ যাতে এই কনফিউশনটা না থাকে সেই জন্য আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করলাম যে ফাংশনের মধ্যে দিসটা কীভাবে ইউজ করবেন আর অবজেক্টের মধ্যে আবার দিসটা কীভাবে ইউজ করবেন। আচ্ছা, আমরা এখন এরো ফাংশনের মধ্যে দিস কিওয়ার্ডটাকে দেখব। মূলত আমরা এরো ফাংশনে যখন this use করি সেই ক্ষেত্রে আসলে আনডিফাইন্ড বা কোনো কিছুই আমরা দেখতে পাই না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে থাকি, যেটা আসলে অনেক ক্ষেত্রে কনফিউশন হিসেবে কাজ করে। যাতে কনফিউশন না থাকে আপনি আগেই জানলেন, যাতে ইন কেস যখন আপনি কোডিং করতে গেলেন this use করলেন এরো ফাংশনের মধ্যে, সো আপনি কোনো কিছু না দেখলে বা আনডিফাইন্ড দেখলে আপনি সাথে সাথে বুঝলেন যে না, আমি এরো ফাংশনের মধ্যে দিস কিওয়ার্ডটাকে ইউজ করতে পারবো না, আমার দরকার নেই, আমি অন্য কোনো অ্যাপ্রোচ আমি ইউজ করবো। এক্সাম্পল দিই, যেমন একটা সেম আগের মতো একটা Object নিলাম, যেমন একটা অবজেক্টের নাম দিলাম ইউজার, এবং এই অবজেক্টের আমি হয়তো বা একটা ইয়ে দিলাম, প্রপার্টি নিলাম সমান ফুল নেম, এবং ফুল নেম দিলাম যে আব্দুর রহিম, আব্দুর রহিম। এবং আমরা এই ভদ্রলোকের একটা ফাংশন দিলাম যে আমরা সেই ভদ্রলোকের নামটাকে আমরা দেখবো, যেমন আমরা শো নেম, সেম আগের মতো একটা ফাংশন দিলাম। কিন্তু নর্মালি আমরা ফাংশন দিলে আমরা তো ফাংশন কীওয়ার্ড দিতাম, তারপরে প্যারেন্থেসিস দিতাম, তারপরে কার্লি ব্রেসেস দিতাম, রাইট? না, আমরা এটা করবো না, আমরা ইউজ করবো এই ক্ষেত্রে arrow function. আমরা arrow function ইউজ করে দেখবো যে কি আমরা আউটপুটটা আসে this use করলে। তাহলে প্রথমে দিব আমরা প্যারেন্থেসিস, প্যারেন্থেসিস দিয়ে জাস্ট একটা অ্যারো দিব, এই যে সাইনটা এটা হচ্ছে অ্যারো। এরপরে আমাদের দিব এই যে কার্লি ব্রেসেস, আমাদের এর মধ্যে যা দেখব সেটাই আমরা চাইতেছি প্রিন্ট করবো আমরা arrow function দিয়ে। আচ্ছা, সো সেই ক্ষেত্রে আমাদের চাইতেছি যে console dot log this dot full name, আমরা এই পার্সনের ফুল নেমটা দেখতে চাইতেছি। ওকে, এবং অবশ্যই আমরা কোনো কিছুই দেখতে পাবো না, কারণ যেহেতু এটাই হচ্ছে আমাদের যে অ্যারো ফাংশনে this use করলে এটা আউটপুট আসে। এখন আমরা যদি এই যে ইউজার ডট শো নেম এটাকে যদি ইনভোক করি আমরা কিছুই দেখতে পাবো না, বা অথবা আনডিফাইন্ড যেটাই বলি। এই যে আমরা এখন দিলাম, সেভ করার সাথে সাথেই আমাদের আনডিফাইন্ড চলে আসছে। তার মানে আমরা যখন arrow function ইউজ করব আমাদের কোড করার ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন আমি ইভেন্ট লিসেনারে আমরা this বলতে কী বুঝি, যেমন আমার এইচটিএমএল আমরা একটা বাটন নিয়েছিলাম, এই যে যে ক্লিক মি, এই যে, এবং এই বাটনের মধ্যে একটা আইডি দিছি, যেমন যে মাই বাটন। ওকে, আমরা চাইতেছি এই বাটনটা যখনই ক্লিক করব তখন আমরা this বলতে আমরা কী মিন করি বা আমরা ইভেন্টের মধ্যে আমরা কী মিন করে থাকি সেটা বোঝার চেষ্টা করি। যেমন আমি এটাকে আগে মুছে ফেলি, সেভ দিলাম, এখানে আর কিছুই নেই এই মুহূর্তে। ওকে, আচ্ছা, প্রথমে আমি একটা ভেরিয়েবলের মধ্যে আমরা এই যে ইয়েটাকে, এই বাটনটাকে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে রাখি। যেমন আমাদের এটা নিলাম যে আওয়ার বাটন এবং document dot get element by I D, আমরা অবশ্যই কি আইডি দিছি, এটার এটা আইডি দেওয়া আছে মাই বাটন আইডি দিছি আমরা, এবং এই জায়গার মধ্যে আমরা মাই বাটনটাকে রাখলাম। তার মানে আমরা এই বাটনটাকে এই মুহূর্তে আমরা অ্যাক্সেস করতে পারবো। আমরা যদি এখন কনসোল লগে প্রিন্ট দিই এই বাটনটাকে, যেমন console dot log our button, আমরা বাটনটাকে দেখতে পাবো। যেমন এই দেখেন মাই বাটন, আমাদের পুরো অবজেক্টটাই চলে আসছে এই জায়গার মাধ্যমে, বাটন অবজেক্টটা। আচ্ছা, যাই হোক, আমি এটা মুছে ফেলি, আমাদের এটা দেখার উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা কীভাবে ইভেন্ট লিসেনার this কিওয়ার্ডটা দেখতে পাই। আচ্ছা, এই মুহূর্তে যদি আমরা এই বাটনের মধ্যে যদি একটা ইভেন্ট লিসেনার অ্যাড করি, যেমন our button dot add event listener, okay, একটা ইভেন্ট অ্যাড করতেছি, কি ইভেন্ট আমরা বলতেছি ক্লিক ইভেন্ট। সো আমরা এখানে বললাম এখান থেকে বিভিন্ন ধরনের ইভেন্ট আছে, আমরা একটা ইভেন্ট নিলাম ক্লিক, এবং এই ক্ষেত্রে গিয়ে আমরা একটা ফাংশন দিলাম এই জায়গার মধ্যে, মানে সিস্টেমটাই হচ্ছে এরকম কলব্যাক ফাংশন দিতে হয়। আমরা এই ফাংশন দিলাম এবং এই ফাংশনের মধ্যে গিয়ে আমরা দিসটাকে আমরা দেখার চেষ্টা করি, যেমন কনসোল ডট লগ, এবং আমরা দিসটাকে প্রিন্ট দিই। অবশ্য এখন কিছুই আসবে না, ওকে, আমরা যদি এই মুহূর্তে ক্লিক করি তাহলে কিন্তু দেখেন সাথে সাথে আমাদের পুরো বাটন এলিমেন্টটাকে আমরা ডিসপ্লে করবে। এই যে আমাদের বাটন এলিমেন্টটাকে this keyword দিয়ে যখন আমরা ইউজ করছি সেই ক্ষেত্রে আমাদের বাটন এলিমেন্টটাকেই পুরোপুরি শো করছে, কারেক্ট? এই মুহূর্তে এখানে যদি আমরা নর্মাল ফাংশন ইউজ না করে যদি arrow function ইউজ করতাম তাহলে দেখেন আমাদের আউটপুটটা কিন্তু কি আসতো এই জায়গার মধ্যে কমপ্লিটলি ডিফারেন্ট আউটপুট আসতো, আমরা কোনো কিছু দেখতে পারতাম না। এই যে দেখেন আমি যখনই arrow function ইউজ করছি আমাদের কিন্তু আউটপুটে কোনো কিছুই নেই। সো এই বিষয়টা মাথায় রাখবেন, যখন ইভেন্ট লিসেনারে আপনি রেগুলার ফাংশন ইউজ করবেন তাহলে কিন্তু আপনি প্রপার আউটপুটে দেখতে পাবেন। যদি আপনি arrow function ইউজ করেন তাহলে কিন্তু আপনি আনডিফাইন্ড অথবা আপনি কোনো ভ্যালু হয়তো আপনি নাও দেখতে পারেন, মানে কোনো এরর শো করবে না, আপনার মধ্যে কনফিউশন কাজ করতে পারে। সো যাতে কোনো কনফিউশন না না কাজ করে আপনার মনের মধ্যে, সেই জন্য আমি দুইটা দিক দিয়েই আপনাকে এক্সপ্লেন করে দেখাইলাম, যাতে আপনি আপনার কোডিং করার ক্ষেত্রে কোনো কনফিউশন না থাকে অথবা আপনি উইদাউট এররে আপনার কোডটাকে বা প্রোগ্রামটাকে আপনি এক্সিকিউট করতে পারেন। আচ্ছা, ফাইনালি আমি একটা রিয়েল ওয়ার্ল্ডের একটা এক্সাম্পল দিই, যে এক্সাম্পল দিলে আপনাদের হয়তো বা বুঝতে আরেকটু সুবিধা হবে। যেমন কোনো একজন স্টুডেন্টের তার বিভিন্ন সাবজেক্টের স্কোরের অ্যাভারেজটা বের করব। আমরা বিভিন্ন প্রোডাক্টের প্রাইসের ভ্যালু বের করতে পারি, যোগফল বের করতে পারি, আমরা অ্যাভারেজ বের করতে পারি। বাস আমাদের বোঝার সুবিধার্থে মূলত আমরা this keyword নিয়ে আলোচনা, সেই জন্য আমরা অবজেক্টের মধ্যে রিয়েল ওয়ার্ল্ডে this use করে কীভাবে আমরা কোনো কাজ করতে পারি সেটা বোঝানো। তো চলুন আমরা একটা Object নেই, যেমন অবজেক্টের নাম দিলাম স্টুডেন্ট, এবং আমরা চাইতেছি এই স্টুডেন্টের তার বিভিন্ন সাবজেক্টের স্কোরের এভারেজটা দেখব। নাম দিলাম হয়তো বা স্টুডেন্টের নাম দিলাম ফাহিম, এবং শেষে এসে আমরা মার্কস একটা ই নিব, অ্যারে নিব, সরি মার্কস মার্কস অ্যারে নিব এই কারণে যেহেতু আমরা মোর দেন ওয়ান এবং আমরা জানি এর মধ্যে আমরা ক্রনোলজিক্যালি জিরো ওয়ান টু বেসিসে আমরা স্পেসিফিক ভ্যালু রাখতে পারি এবং চাইলে আমরা সময় অনুপাতে আমরা অ্যাক্সেসও করতে পারি। তাই আমাদের মানে প্রয়োজনের স্বার্থে আমরা একটা অ্যারে ইউজ করি এবং এর মধ্যে স্কোরগুলো রাখি। যেমন সায়েন্সের মধ্যে সে পাইছে এইট্টি, তারপরে আচ্ছা এখানে কিন্তু ইকুয়াল হবে না, এখানের মধ্যে আপনার ই হবে, কুলন দিব আমরা, এই জন্য এরর শো করতেছে এইট্টি, তারপরে আমাদের এখানে নাইনটি, তারপরে আমরা দিলাম ধরুন সেভেন্টি। সো সায়েন্সের মধ্যে এইট্টি, ম্যাথমেটিক্সে নাইনটি, ধরলাম বাংলার মধ্যে সে সেভেন্টি পাইছে। এবং আমরা এই মুহূর্তে প্রথমে করবো কি, একটা ফাংশন নেই এবং এই ফাংশনের কাজটা হচ্ছে এভারেজ বের করা, এভারেজ। ওকে, এবং যেহেতু এভারেজ বের করবো আমরা একটা কাজ করি, এভারেজ বের করার বিভিন্ন মেথড আছে। যেমন নর্মালি যদি আমরা করতাম কি যে টোটালগুলোকে যেমন eighty plus ninety plus seventy equal to হয়তো টু ফোরটি, তারপরে তিন দিয়ে ভাগ করে যেমন একটা দুইটা তিনটা তিন দিয়ে ভাগ করে আমাদের হয়তো বা আমরা স্কোরটাকে আমরা দেখতে পারি। এখানে কিন্তু সেমিকোলন হবে না, কমা হবে। সো আমরা তারপরে ভাগ দিলে কিন্তু আমাদের এভারেজটা কিন্তু বের হয়ে যায়, রাইট? কিন্তু এই এইখানে যদি তিনটা ভ্যালু না হয়ে পাঁচশো ছয়শো পাঁচ হাজার ছয় হাজার থাকে তাহলে কিন্তু আমাদের জন্য ভ্যালু বের করাটা কঠিন হবে এবং আমরা ভুলও করতে পারি। তো সেই কাজটা আমরা অটোমেটিক্যালি করতে পারি। JavaScript এ বিল্ট ইন বিভিন্ন মেথড আছে, যেমন ম্যাপ, সর্ট, তারপরে ফিল্টার, রিডিউস, এরকম বিভিন্ন মেথড ইউজ করে আমরা সেই কাজগুলো করতে পারি। তোমার আমি আজকের এই জায়গায় যদিও মূল উদ্দেশ্য দিস, তারপরেও একটা আপনাদেরকে জাস্ট বোঝানোর স্বার্থে রিডিউস মেথডটা ইউজ করবে, যাতে আপনার রিডিউস সম্পর্কে বুঝলেন আবার this keyword সম্পর্কেও বুঝলেন। সাথে সাথে একটা ভেরিয়েবল নিলাম এবং এখানে দিলাম হয়তো বা টোটাল মার্কস, এবং এই টোটাল মার্কসটা আমরা বের করবো রিডিউস মেথড ইউজ করে। তো প্রথমে আমরা দিস দিব, দিস বলতে আমরা এই বলতেছি এই স্টুডেন্টের দিস, এবং বলতেছি this dot এই স্টুডেন্টের মার্কস মিন করতেছি, সো this dot marks, এবং দিয়ে একটা মেথড দিলাম রিডিউস। আচ্ছা, এই রিডিউস মেথড ইউজ করে এবং রিডিউস মেথডের মধ্যে আমরা একটা প্যারামিটার নিব, এটাকে বলি এ এবং বি। এখানে এ বলতে আসলে মূলত মিন করে অ্যাকুমুলেটর, আর বি বলতে আমরা এই জায়গার মধ্যে বলতেছি আমরা কারেন্ট ভ্যালু। আমি যদি সরাসরি এখানে এইভাবে লিখি অ্যাকুমুলেটর, এটা বুঝতে আর একটু সুবিধা হবে, এবং এটা দিলাম কারেন্ট ভ্যালু। এখানে অ্যাকুমুলেটর বলতে আমরা প্রত্যেকবার যেটা সেটার মধ্যে যোগ হচ্ছে, যেমন এখানে বর্তমানে অ্যাকুমুলেটর কি, এই মুহূর্তে অ্যাকুমুলেটর কিছুই নাই, আমরা আমরা জানি যে যেহেতু আমরা যোগ করি নাই, শুরুই করি নাই, সো এই মুহূর্তে কিছু না, দিলাম জিরো। সো এই জন্য আমরা এর মধ্যে একটা ডিফল্ট ভ্যালু দিব এই মুহূর্তে। কিন্তু আর যদি কারেন্ট ভ্যালু বলি তাহলে কারেন্ট ভ্যালু হচ্ছে এইট্টি। আচ্ছা, আমরা এই জায়গার মধ্যে এই প্যারামিটার্সের মধ্যে এই দুইটা সরি এই প্যারামিটার্সের মধ্যে দুইটা প্যারামিটার আমরা এখানে পাস করে দিলাম। আচ্ছা, এরপরে আমরা এখানে এরো ফাংশন ইউজ করব। ওকে, arrow function ইউজ করে আমরা বলে দিচ্ছি যে প্রত্যেকবার যখন এই ফাংশনটাকে আমরা এক্সিকিউট করব, এই যে রিডিউস মেথডটা করার সময় অ্যাকুমুলেটরের সাথে কারেন্ট ভ্যালুটা যোগ হবে। অ্যাকুমুলেটর কি আমরা এখন জানি না আসলে বাস্তবে এই মুহূর্তে কি কারেন্ট ভ্যালু, আমরা জানি যে কারেন্ট আমরা প্রথমে এইট্টিটা যোগ করব, এইট্টির সাথে পরে নাইনটি যোগ করব, তারপরে সেভেন্টি যোগ করবো, কিন্তু এই মুহূর্তে কারেন্ট ভ্যালু এইট্টি, সো অ্যাকুমুলেটরটা কি? ওই জন্য অ্যাকুমুলেটর হচ্ছে আমাদের ডিফল্ট একটা ভ্যালু, আমরা বাই ডিফল্ট একটা ভ্যালু দিয়ে থাকি জিরো। আপনি চাইলে যে কোনো ভ্যালু দিতে পারেন, আপনি জিরো না দিলে আপনার টোটাল ভ্যালু ডিফারেন্ট হবে। সো বাই ডিফল্ট হচ্ছে আমাদের অ্যাকুমুলেটরের সরি ভ্যালুটা হচ্ছে জিরো। তো এই মুহূর্তে ইনিশিয়াল ভ্যালু আমাদের কী আসতেছে, আমাদের জিরো আসতেছে। আচ্ছা, তার মানে কি অ্যাকুমুলেটর জিরো, কারেন্ট ভ্যালু হচ্ছে এইট্টি, তার মানে প্রথমবার যখন আমাদের এই ফাংশনটা আমরা এক্সিকিউট করব তার মানে আমাদের আনসার আসবে এইট্টি। সেকেন্ড টাইম যখন আমরা এক্সিকিউট করব তখন হবে কি অ্যাকুমুলেটর হবে এইট্টি, কারেন্ট ভ্যালু হবে নাইনটি। থার্ড টাইম যখন করব তখন আমাদের অ্যাকুমুলেটর হবে ওয়ান সেভেন্টি, তারপরে আমাদের কারেন্ট ভ্যালু হবে সেভেন্টি। এইভাবে আমাদের কিন্তু প্রত্যেকবার এক্সিকিউট করার পরে আমাদের টোটাল মার্কসটাকে আমরা দেখতে পাবো, রাইট? এখন যদি আমরা কনসোল লগে দেখার চেষ্টা করি, আমরা আনসার দেখার আগেই মানে এভারেজটা বের করার আগে যে শুধু টোটাল মার্কসটাই আমরা দেখি এই মুহূর্তে। আচ্ছা, এই স্টুডেন্ট অবজেক্টটাকে আগে দিয়ে তারপর ডট আমরা যদি এভারেজটা দেখি, যদি এটা এভারেজ স্কোর না, এটা টোটাল স্কোর, আমরা যদি এই মুহূর্তে সেভ দিই আমরা কিন্তু টোটাল স্কোরটাকে সরি আমরা টোটাল মার্কসটাকে আমরা দেখতে পাই, দেখুন টু হান্ড্রেড ফোরটি চলেই আসছে অলরেডি, রাইট? আচ্ছা, আমরা এই জায়গায় করবো কি, আমরা এভারেজটা আমরা এই ভেরিয়েবলের মধ্যে টোটাল মার্কস রাখছি এবং আমরা একটা ভ্যালু নেই, সরি আমরা সরাসরি এখানে ভাগ করে ফেলি, যেমন রিটার্ন কি রিটার্ন করবে, রিটার্নটা হচ্ছে আমরা এই টোটাল মার্কসটাকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি, রাইট? মানে কি এই মুহূর্তে আমরা জানি এখানে তিনটা ভ্যালু আছে, এই জন্য ম্যানুয়ালি দিয়ে দিলাম না, তা ম্যানুয়ালি করলে তো হবে না, কারণ এই জায়গায় যদি চারশো পাঁচশো থাকে তাহলে আমাদের ক্যালকুলেশন করতে প্রবলেম হবে, আমরা জানবো না। তো সেই জন্য আমরা অটোমেটিক সেই কাজটা করবো। যেমন this, this বলতে কি এই স্টুডেন্টের Object, তারপর আমরা মার্কস বলতেছি this dot student এই মার্কসটাকে মিন করতেছি, তারপর বলতেছি মার্কসটার লেন্থ মানে কতটা, সে বলবে ওয়ান টু থ্রি তিনটা। এই মুহূর্তে যদি আমরা সেভ দেই, তো এই মুহূর্তে সেভ দিলাম কিছুই আসবে না, কারণ আমরা এই যে স্টুডেন্ট যেটা এভারেজ যেটা আছে এটাকে আমরা কনসোল লগে দেখতে হবে। সো আমরা কনসোল ডট লগ দিলাম, অথবা আপনি যদি সরাসরি এই জায়গার মধ্যে কনসোল লগ দিয়ে দেন, যেমন আমি এই জায়গার মধ্যে এই অংশটুকু যদি কনসোল লগে দিয়ে দিই, কনসোল ডট লগ, তাহলে এই মুহূর্তে যখন সেভ দিব আর দেওয়ার পরে আমরা যখন কনসোল ডট লগ তারপরে আমরা এই জায়গার মধ্যে এসে সেভ দিই, সেমিকোলনটা বাইরে হবে। এখন আমরা এসে স্টুডেন্ট ডট তারপরে এভারেজ দিলাম, সাথে সাথে আমাদের এভারেজ স্কোরটা চলে আসবে। এই যে আমাদের চলে আসছে আমাদের এভারেজ স্কোর। সো আমরা এটা তো একটা এক্সাম্পল, আমরা হয়তো শত শত এক্সাম্পল এইভাবে দিতে পারি, কিন্তু যদিও আমাদের টাইম যেহেতু লিমিটেড, আমরা জাস্ট বোঝানোর সাথে আপনাদের সাথে আলোচনা করলাম আজকে দিস বলতে কী বুঝি, কোন কনটেক্সটে কোন কনটেক্সটে দিস কীভাবে ব্যবহার করতে পারি এবং কী মানে কী কী কনফিউশন থাকে আমি এবং কনফিউশন কীভাবে না আমরা পড়তে পারি এবং কনফিউশন থেকে আমরা দূরে থাকতে পারি, আমরা সেইভাবে দিসটাকে ইউজ করবো এবং আমাদের প্রোগ্রামটাকে বাগ ফ্রি করার চেষ্টা করবো। তো আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক কাজে আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটা টপিক নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।